মাহফুজ ও আসিফের জন্য বিতর্কের মুখে অন্তর্বর্তীকালীন সরকার, প্রশ্ন উঠেছে নিরপেক্ষতা নিয়ে। অন্তর্বর্তী সরকারের দুই উপদেষ্টা নির্বাচন এবং এখনও পদে বহাল থাকা নিয়ে উঠছে নিরপেক্ষতার গুরুতর উদ্বেগ। সরকার গঠনের শুরুতে ছাত্র প্রতিনিধিদের অন্তর্ভুক্তিতে তেমন আপত্তি না থাকলেও গণ অভ্যুত্থানের নেতৃত্ব দেওয়া শিক্ষার্থীদের একাংশের জাতীয় নাগরিক পার্টি গঠন ও নির্বাচনে অংশগ্রহণের সিদ্ধান্তের পর এই বিতর্ক তীব্র হয়। উপদেষ্টা মাহফুজ আলম এখনও নির্বাচনে অংশগ্রহণের সিদ্ধান্ত নেননি। অন্যদিকে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া ঢাকা থেকে নির্বাচন করার আগ্রহ প্রকাশ করে নির্বাচনী তফসিল ঘোষণার আগে পদত্যাগের ইঙ্গিত দিয়েছেন। তবে তিনি কোন দল থেকে নির্বাচনে অংশ নেবেন তা এখনও নিশ্চিত নয়। এই পরিস্থিতিতে এই দুই উপদেষ্টা সরকারে থাকা নিয়ে প্রশ্ন উঠছে, বিশেষত যখন অন্তর্বর্তী সরকার একটি নির্দলীয় ও নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের আদলে গঠিত বলে মনে করা হয়। সংবিধান বিশেষজ্ঞ রিদওয়ানুল হক সংবাদ মাধ্যমে দেওয়া এক সাক্ষাৎকারে এই পরিস্থিতিকে স্বার্থের দ্বন্দ্ব ও নৈতিকভাবে অগ্রহণযোগ্য বলে আখ্যায়িত করেছেন। তিনি মন্তব্য করেন, উপদেষ্টাদের নির্বাচনের প্রস্তুতি ও সরকারি সুবিধা গ্রহণ সরকারের নিরপেক্ষতাকে মারাত্মকভাবে প্রশ্নবিদ্ধ করছে। এই প্রসঙ্গে সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়ের উপদেষ্টা ফজল কবির খানের পদক্ষেপটি বিশেষভাবে লক্ষণীয়। তিনি নির্বাচনে অংশগ্রহণ না করার ঘোষণা দিয়ে নিরপেক্ষতার শপথ ও স্বার্থের সংঘাতের বিষয়টি উল্লেখ করেছেন। তিনি বলেন, জনপ্রতিনিধি হওয়া সৌভাগ্যের বিষয়, কিন্তু যেমনটি মতবিনিময় সভায় বলেছি, আমি নির্বাচনে অংশ নিচ্ছি না। কারণগুলো হলো, যারা রাজনীতি করেন তাদের লক্ষ্য থাকে সংসদ সদস্য হওয়া, তার জন্য তারা ত্যাগ স্বীকার করেন। সারা জীবনে আমার কোনো দলীয় রাজনীতির সাথে সংস্পর্শ ছিল না। রাজনীতিবিদদের বঞ্চিত করে আমি হঠাৎ উড়ে এসে জুড়ে বসতে চাই না। তাই আমি নির্দলীয় মানুষ হিসেবে বাকি জীবন কাটাতে চাই। উপদেষ্টা হিসেবে আমি নিরপেক্ষতার শপথে আবদ্ধ। সরকারি দায়িত্ব পালন করে ব্যক্তিগত সুবিধা নিতে পারি না। উপদেষ্টা ফজলুল করিম খান যে নৈতিক অবস্থান নিয়েছেন, সেই নিরপেক্ষতা ও স্বার্থের সংঘাতের বিষয়টি কি দুই ছাত্র উপদেষ্টার ক্ষেত্রে প্রযোজ্য হবে না? জানা যায়, উপদেষ্টা পরিষদের শীর্ষ পর্যায় থেকে এই দুই ছাত্র উপদেষ্টাকে সেপ্টেম্বরের মাঝামাঝি পদত্যাগের পরামর্শ দেওয়া হলেও তারা তা আমলে নেননি। বিশ্লেষকরা মনে করছেন, এই ঘটনা দেশের রাজনীতির পুরনো প্রবণতাকেই স্মরণ করিয়ে দিচ্ছে, যেখানে ক্ষমতা ব্যবহার করে নির্বাচনী বৈতরণী পার হওয়ার চেষ্টা থাকে। জনগণের প্রত্যাশা ছিল গণ অভ্যুত্থানের পর নতুন একটি রাজনৈতিক সংস্কৃতি জন্ম হবে। তবে দুই উপদেষ্টার পদে থাকা সেই প্রত্যাশা ও অন্তর্বর্তীকালীন সরকারের নিরপেক্ষতার শপথকে কঠিন চ্যালেঞ্জের মুখে ফেলছে। News desk, Chesta TV.